আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম মিরশাদুল বারী। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটি প্রকৃতপক্ষেই কতটুকু গুরুত্বপূর্ণ এটি আমার আলোচনার দ্বারাই বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় অনিদ্রা, ইনসোমনিয়া। বন্ধুরা, এই ইনসোমনিয়া রোগে ভুগছেন না এমন নারী পুরুষ বর্তমানে পাওয়া খুবই কঠিন। বিশেষ করে যুবকদের মধ্যে অনিদ্রাজনিত সমস্যার অন্যতম কারণ ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা, আর বয়স্ক নারী পুরুষের সন্তান সন্ততি নিয়ে দুশ্চিন্তা। বন্ধুরা, সেই সাথে যোগ হয়েছে বর্তমানে অত্যধিক পরিমাণে নেট ঘাটাঘাটি। যতক্ষণ পর্যন্ত ঘুম না আসে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ডিভাইসের ব্যবহার আমাদেরকে স্নায়ু আমাদের স্নায়ুকে উত্তেজিত করে দেয়, ফলে সহজে ঘুম আসে না। ধীরে ধীরে শুরু হয়ে যায় অনিদ্রাজনিত সমস্যা। বন্ধুরা, আর এই অনিদ্রার জন্য সাধারণত বিভিন্ন মাত্রার আমরা ড্রাগ সেবন করে থাকি। আর এই ড্রাগ সেবনের ফলে যেটি হয়, সেক্সুয়াল সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আসুন কোনো প্রকার ঔষধ ব্যতীতই অনিদ্রা কিভাবে দূর করবেন, অনিদ্রা থেকে কিভাবে মুক্তি পাবেন, আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম যে কাজটি করতে হবে, ঘুমানোর আধা ঘন্টা এক ঘন্টা পূর্ব থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। একটু ভালোভাবে হাত মুখ ধুয়ে নিতে হবে, গরমকাল হলে গোসল করে নেবেন, কিছু সময় ধ্যান করে নেবেন। আর যাবতীয় ডিভাইস বন্ধ করে হোক বা নিজেকে ডিভাইস থেকে মুক্ত করবেন, নেট ঘাটাঘাটি থেকে বিরত থাকবেন। এরপরে যে ভেষজগুলো সেবন করবেন, যেগুলো যে ভেষজগুলো আপনার সুনিদ্রা আনয়ন করবে। বন্ধুরা, আমি মাত্র দুটো ভেষজের কথা বলে দিচ্ছি। বন্ধুরা, একটি হচ্ছে ব্রাহ্মী শাক। বন্ধুরা, ব্রাহ্মী শাক লিখে নেটে সার্চ দিলে আপনি দেখতে পারবেন, চিনতে কষ্ট হবে না। এই ব্রাহ্মী শাক দশ গ্রাম নিয়ে চার কাপ পানিতে সিদ্ধ করবেন, দুই কাপ হলে নামিয়ে ফেলবেন। ঘুমানোর পূর্বে এই দুই কাপ পানি পান করে ঘুমিয়ে যাবেন। আর আরেকটি ভেষজ হচ্ছে অশ্বগন্ধা। এক চা চামচ পরিমাণ অশ্বগন্ধা, হাফ গ্লাস পানি, এটি কুসুম কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ হলে সবচেয়ে ভালো হয়, গুলিয়ে নিয়ে ঘুমানোর পূর্বে পান করবেন। একটু পানি পান করে ঘুমিয়ে যাবেন বা শুয়ে যাবেন, দেখবেন খুব দ্রুতই সুনিদ্রা চলে আসবে, গভীর ঘুম হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।